গ্রামের নাম নিঝুমপুর। সেই গ্রামে এক বৃদ্ধা থাকতেন, যাকে সবাই পুটি পিসি বলে ডাকত। পুটি পিসি খুব গরিব ছিলেন, কিন্তু তার একটা অদ্ভুত অভ্যাস ছিল। প্রতিদিন সন্ধ্যায় তিনি গ্রামের পুরনো বটগাছের নিচে গিয়ে মাটির ওপর একটি এক টাকার কয়েন রেখে আসতেন। কেউ জানত না তিনি কেন এটা করেন। গ্রামের লোভী ছেলে রতন ভাবল, বুড়ি নিশ্চয় পাগল, প্রতিদিন একটা করে টাকা ওখানে ফেলে আসে কেন? মাস শেষে তো অনেক টাকা হয়। লোভ সামলাতে না পেরে এক অমাবস্যার রাতে রতন বটগাছের নিচে গিয়ে লুকিয়ে থাকল। পিসি যখন কয়েনটা রেখে চলে গেলেন, রতন খপ করে সেটা তুলে নিল। কিন্তু কয়েনটা হাতে নিতেই রতন অবাক হয়ে দেখল, কয়েনটা বরফের মতো ঠান্ডা। হঠাৎ চারপাশ থেকে ঝিঝি পোকার ডাক বন্ধ হয়ে গেল। রতন দেখল বটগাছের ডাল থেকে একটা ছায়া নেমে আসছে। ভয়ে রতনের গলার আওয়াজ আটকে গেল। সেই ছায়াটি খিসফিস করে বলল, ওটা আমার রাতের খাবারের দাম রে খোকা, ফিরিয়ে দে। রতন ভয়ে কয়েনটা ফেলে দিয়ে দৌড়ে বাড়ি পালাল। পরের দিন সে কাঁপতে কাঁপতে পুটি পিসির কাছে গেল সব বলতে। পিসি শান্ত গলায় বললেন, ওরে পাগল, ওই গাছের তলায় এক অন্ধ পথিক না খেয়ে মারা গিয়েছিল অনেক বছর আগে। সে আজও অতৃপ্ত। আমি প্রতিদিন এক টাকার কয়েন রাখি, যাতে সে মনে করে আজও কেউ তাকে সাহায্য করতে আসে। ওই বিশ্বাসটাই তাকে শান্ত রাখে। রতন সেদিন বুঝল, সব রহস্যের মূলে ভয় থাকে না, কখনো কখনো গভীর ভালোবাসা আর করুণাও থাকে। সেই থেকে রতন আর কোনোদিন লোভ করেনি, বরং সেও মাঝে মাঝে পিসির সাথে খাবার দিয়ে আসত সেই গাছের নিচে।